জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ। দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের নিয়মিত ভিডিও দেখতেছেন, আজকে এখানে আমি দরজা এবং চৌকাঠ যারা এখনও ক্রয় করেন নাই, চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য পরামর্শমূলক কিছু কথা এখানে আলোচনা করতেছি। আসলে আমরা যখন দরজা এবং চৌকাঠ ক্রয় করে বাসায় ব্যবহার করা শুরু করি, কিছুদিন পরে আপনার দেখা যায় যে আপনার দরজাটা অনেক সময় দেখা যায় বাজে, অথবা বর্ষার সময় খুলতে পারা যাচ্ছে না, শক্ত হয়ে যাচ্ছে। তো এরকম আপনার অনেক সময় দেখা যায় দরজা আপনার ফেটে যাচ্ছে। তো এরকম নানাবিধ প্রবলেম আমরা নিত্য দিনে ফেস করি দরজা ব্যবহার করার পরে। এই ধরনের প্রবলেম যতটুকু আপনার ওভারকাম করা যায়, আমি আপনাদের সেই পরামর্শটা আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। অনেক সময় কাঠ আপনার কাটার পরে পর্যাপ্ত পরিমাণে যদি শুকানো না যায়, সিজনিং করা না যায়, সেই কাঠটা আপনার যখন আমরা দরজা বা চৌকাঠ হিসাবে ব্যবহার করি, এই কাঠটার কিছু আপনার সাইড এফেক্ট হয়। যেই পানিটা ভিতরে থেকে গেছে, অর্থাৎ পরিপূর্ণ না শুকানোর কারণে দরজা লাগানোর পরে সে আস্তে আস্তে অবশ্যই কাঠ থেকে সে পানিটা যখন বের হয়ে যাবে, ওই জায়গাটা শূন্যস্থান হলে অবশ্যই সে কাঠটা ফেটে যাবে, এটা খুব স্বাভাবিক। আবার যদি অতিরিক্ত পরিমাণে শুকানোর ফলে কাঠে আপনার দেখা যায় কোনো ময়েশ্চারই নাই, তখন আপনার জলীয় বাষ্প শোষণ করে সে আপনার একটু প্রসারিত হয়ে যায়, তখন বৃষ্টির দিনে দেখা যায় যে দরজা খোলা যাচ্ছে না। তো আমাদের দেশে আবহাওয়ার কারণে কিছু সমস্যা বিল্ট ইন, এটা হবেই, যার কোনো সমাধান নাই। কিন্তু কতটুকু সমস্যা আপনার রিকভার করা যায়, কমিয়ে আনা যায়, সেটা আপনি হয়তো আমার আলোচনা থেকে বুঝবেন। কারণ বৃষ্টির দিনে জলীয় বাষ্প ভাসমান অবস্থায় থাকে পানির কণা, সেটা কাঠ শোষণ করে অবশ্যই আপনার একটু প্রসারিত হবে এবং শীতের দিনে আপনি সেই জলীয় বাষ্পটা যখন বের হয়ে যাবে সে সংকুচিত হবে, অর্থাৎ কমে যাবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু যদি আপনি কাঠটা প্রপারভাবে সিজনিং করে আপনার দরজা বানানো হয়, সেক্ষেত্রে সমস্যাগুলো অনেকটা কম হয়। কিন্তু আপনারা অনেক সময় দেখা যায় পর্যাপ্ত সময় হাতে নিয়ে আসেন না, মনে করেন দরজার দোকানে গিয়ে রেডিমেড কিনে নিয়ে আসবেন। তো এভাবে আসলে অন্য সব কিছু হলেও দরজার ব্যাপারটা এভাবে সমাধান করতে যাবে না। তাহলে আপনাকে একটা সময় মনে হবে যে আসলে আমি টাকা দিয়ে দরজা কিনি নাই, টাকা দিয়ে আমি মনে হয় যে সমস্যা কিনে নিয়ে আসছি। এই জন্য আমি বলতেছি যে টাকা দিয়ে আমরা সমস্যা না কিনে টাকা দিয়ে আমরা যাতে দরজা এবং চৌকাঠ ক্রয় করতে পারেন, সে পরামর্শটাই আমি এখানে আপনাদের দিচ্ছি। এরপরে আবার অনেকে দরজা বা চৌকাঠ ব্যবহার করার পরে দীর্ঘদিন বার্নিশ করেন না, এটাও আপনি ঠিক না, কারণ বার্নিশ করা থাকলে শুকনা কাঠ আরও ভালো থাকে এবং আপনার জলীয় বাষ্প একটু কম শোষণ হয়। এক্ষেত্রে আমরা দেখছি যেটা আপনার লেকার পলিশ, সেক্ষেত্রে আরও বেশি ভালো থাকে দরজাগুলো। তো ন্যূনতম হ্যান্ড পলিশ হলেও আপনি দরজা লাগানোর কিছুদিন পরে সেটা আপনি কমপ্লিট করে ফেলবেন। আর যতটুকু সম্ভব হাতে সময় রেখে আপনার এটা বেস্ট হলো মিনিমাম 6 মাস। কিন্তু আমার এই কথাটার সাথে অনেকে একমত হবেন না, আপনারা তাড়াহুড়ো করেই কিনবেন, কারণ আমরা তো ব্যবসা করি, আমরা এটা জানি আপনারা ম্যাক্সিমাম 1 মাস আগেই আপনার বেশিরভাগ কাস্টমার আসেন যারা খুব সচেতন। কিন্তু আপনার যারা গ্রামে গঞ্জে কাঠ দিয়ে বাড়ি করে তাদের কাছে জিজ্ঞেস করবেন, দেখবেন তারা কাঠ কেটে 1 বছর পানিতে ভিজিয়ে রাখে, এরপরে আপনার 2 থেকে 3 মাস আপনার কাঠটা কন্টিনিউ আপনার রোদে শুকাতে থাকে। এরকম 6 মাস অনেকে শুকানোর পরে সেই কাঠ দিয়ে যখন বাড়িঘর তৈরি করে সেগুলোতে কোনো প্রবলেম সাইড এফেক্ট হয় না। যত প্রবলেম আমাদের ঢাকায় এসে আমরা দেখি। তো এটা মূলত হলো আপনি সময় কম দেওয়ার কারণে এটা হয়। আবার অনেক সময় আমরা একদম কম দামে কিনতে যাই, দেখা যায় যে অনেক সময় এটা বাস্তবতা যে 1 কেজি মধু 200 টাকায় পাওয়া যায়, 1200 টাকায় পাওয়া যায়। এখন যদি কেউ মনে করে যে মধুর দাম 200 টাকায়, এটা ঠিক না, কারণ কোয়ালিটির কারণেই আপনার এটার দামটা কম বেশি হয়। তো কাঠেও আপনার কাজ মোটা আছে, চিকন আছে, এর ভেদে আপনার কোয়ালিটির ভেদে দাম অনেক কম বেশি হয়। এটাও আপনাকে মাথায় রেখে কিনতে হবে। তারও যদি বিস্তারিত কিছু জানতে ইচ্ছা হয় স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে, আমার সাথে কথা বলতে পারবেন। যারা আমার এখানে আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজের গোড়াতেই দক্ষিণ পাশে আমাদের চিটাগাং ডোর ভিলা। আসার আগে অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন, তাহলে আমি আপনাদের সাথে সময় দিয়ে কথা বলতে পারবো। আর দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে অর্ডার দিতেছেন, অনেক এখানে আসেনও না, সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আপনাদের অর্ডার অনুযায়ী আপনাদের দরজা চৌকাঠ আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার করে দিতেছি। তো আমাদের ভিডিও দেখে যাদের ভালো লাগবে সবাইকে আমরা ধন্যবাদ দিতেছি। আশা করি আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু উপকার করতে পারতেছি।